আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের জন্য নতুন আরেকটি কৌশল বা সেন্টেন্স মেকিং স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো। আমরা একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি, subject, be verb, having a hard time এবং তারপরে ভার্বের সাথে আইএনজি। আসলে এই স্ট্রাকচারটি আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। বিশেষ কিছু এক্সপ্রেশনকে আমরা প্রকাশ করার জন্য এই স্ট্রাকচারটিকে ব্যবহার করতে পারি। সাবজেক্ট তো থাকেই, বাক্যের মধ্যে সাবজেক্ট তো থাকে। বি ভার্ব মানে কোনটা কোনটা, am, is, are, was, were, এগুলোকে আমরা বলি be verb. Having a hard time এর মানে হলো কঠিন সময় পার করা। খুব সহজভাবে যদি বলি, having a hard time, কঠিন সময় পার করা। কোনো কিছু করতে কোনো শারীরিক বা মানসিক কোনো প্রতিবন্ধকতা, আমরা কোনো কাজ করছি যেখানে আমরা কোনো একটা শারীরিক বা মানসিক কোনো একটা প্রতিবন্ধকতা ফেস করছি, যা চেষ্টা করলে সেটা কাটিয়ে ওঠা যায়, এরকম কিছু প্রকাশ করতেই মূলত এই স্ট্রাকচারটি ব্যবহার করা হয়, বি ভার্ব এবং তারপরে having a hard time এবং তারপরে আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। তাহলে যেটা বলছিলাম, কোনো কিছু করতে কোনো শারীরিক বা মানসিক কোনো প্রতিবন্ধকতা যা চেষ্টা করলে আপনি কাটিয়ে উঠতে পারবেন, এরকম কিছু অন্যকে জানাতেই মূলত ওপরের স্ট্রাকচারটি ব্যবহার করা হয়। যেমন যদি বলি, they are having a hard time living in a small house, বলা হচ্ছে they are having a hard time living in a small house, ছোট ঘরে বসবাস করতে তারা খুব কঠিন সমস্যার মুখোমুখি হচ্ছেন। আমরা বলি না যে এরকম একটা কাজ করতে উনি এরকম একটা কাজ উনি করতে যাচ্ছেন, কিন্তু উনি কঠিন একটা সমস্যা, খুব একটা সমস্যাকর একটা পরিস্থিতির মধ্য দিয়ে উনি যাচ্ছেন বা এরকম একটা একটা সমস্যার মুখোমুখি উনি হচ্ছেন। They are having a hard time, তারা একটা কঠিন সময় পার করছে, living in a small house, ছোট বাসায় থাকতে গিয়ে। তাহলে এখানে আর এটা be verb, having a hard time, কঠিন সময় পার করছে, এবং আমরা লিভ, এরপরে লিভ ব্যবহার করছিলাম, সেখানে আমরা আইএনজি করেছি। They are having a hard time living in a small house, আর এটা be verb, having a hard time, কঠিন সময় পার করছে, এরপরে লিভিং ভার্বের সাথে আইএনজি যুক্ত করেছে। I am glad she is happy at last, বলা হচ্ছে আমি খুশি যে সে অবশেষে সুখী আছে, ভালো আছে। সে ফাইনালি বা অবশেষে খুশিতে আছে, ভালো আছে, এটা জেনে আমার ভালো লাগছে। I am glad. She was having such a hard time, she was having such a hard time, সে একটা কঠিন সময়ের মুখোমুখি হচ্ছিল, সে কঠিন একটা সময়ের মুখোমুখি হচ্ছিল। Having a hard time, এখানে বলা হচ্ছে she was having such a hard time, সে খুবই কঠিন একটা সময়ের মুখোমুখি হচ্ছিল, কিন্তু অবশেষে এখন সে ভালো আছে, এটা জেনে আমি খুশি। I am having hard time finding a job, বলা হচ্ছে চাকরি খুঁজতে যেয়ে আমি নানা রকমের প্রতিকূলতা, প্রতিবন্ধকতা, সমস্যার মুখোমুখি হচ্ছে। I am having a hard time, I am having a very hard time finding a job. তাহলে এখানে এম এটা হলো be verb, having a very hard time or having a hard time, প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হচ্ছি বা প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছি। এরপরে ফাইন্ড, ফাইন্ডের সাথে আইএনজি যুক্ত করেছি, finding a job. I am having a very hard time finding a job, চাকরি খুঁজতে যে বা চাকরি খুঁজে পেতে আমি চাকরি খুঁজতে যেয়ে বা চাকরি পেতে আমি অনেক সমস্যার মুখোমুখি হচ্ছি। Mister Khan is having a very hard time finding parts for his car, বলা হচ্ছে Mister Khan is having a hard time, a very hard time. Mister Khan is এখানে be verb, Having a very hard time, খুবই প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছেন, প্রতিকূলতার মুখোমুখি হচ্ছেন। কি করতে যে? ফাইন্ডিং, খুঁজে পেতে, পার্টস ফর his কার, তার গাড়ির যন্ত্রাংশ খুঁজে পেতে। কোন একজন ব্যক্তি গাড়ি কিনেছেন, ওনার গাড়ি মাঝে মাঝে সার্ভিসিং করার করানোর প্রয়োজন হয় বা মাঝে মাঝে গাড়ির বিভিন্ন ধরনের পার্টস ক্ষতিগ্রস্ত হয়, সেগুলো খুঁজে পেতে উনি সমস্যার মুখোমুখি হচ্ছেন। কেন? এখন এখানে ছোট করে বলে রাখি, সেটা হলো যে আমাদের দেশে ব্যাপকভাবে প্রচলিত যে গাড়ির কোম্পানিটা, সেটা যদি বলি টয়োটা। টয়োটার গাড়ি আপনি বিভিন্ন পাড়ায়, মফস্বল শহরের অলিতে গলিতে তার পার্টস পাবেন, তার সেই গাড়িগুলোকে রিপেয়ার করার দোকান পাবেন, ওয়ার্কশপ পাবেন। কিন্তু আপনি কোনো চাইনিজ গাড়ি কিনলেন বা এমন কোনো ব্র্যান্ড আছে যেটা বাংলাদেশে খুবই রেয়ার, এরকম গাড়ি দেখা গেল যে কিনে আপনি যেখানে চালান সেই এলাকায় আশেপাশে দশ বিশ পঞ্চাশ কিলোমিটারের মধ্যেও তার কোনো সার্ভিসিং সেন্টার নাই, বা ওই গাড়িতে যে ধরনের পার্টস ব্যবহার করা হয় সেগুলো খুবই রেয়ার। হতে পারে গাড়িটা খুবই সস্তা গাড়ি বা রোলস রয়েসের মতো খুবই দামি গাড়ি, যাই হোক না কেন সেদিকে আমরা যাচ্ছি না। বলা হচ্ছে Mister Khan is having a very hard time, খুবই প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছে। ইজ এখানে be verb, having a very hard time, খুবই কঠিন সমস্যার মুখোমুখি হচ্ছেন। Finding parts for his car, এখানে ফাইন্ডের সাথে আইএনজি যুক্ত করেছি, তাহলে বি ভার্ব is, এরপরে having a hard time, কঠিন সময় পার করছেন, এরপরে ভার্বের সাথে কি করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। এরপরের সর্বশেষ উদাহরণটা খেয়াল করি বন্ধুরা, He has been having a hard time with his research paper. He has been having he has been having a hard time with his research paper. উনি তার গবেষণাপত্র নিয়ে নানা রকমের প্রতিকূলতার মুখোমুখি হচ্ছেন। Having a hard time, তাহলে having a hard time মানে কি? এখানে বিন ব্যবহার করেছি এবং having a hard time ব্যবহার করেছি। তাহলে having a hard time মানে কি? কঠিন সময় পার করা, কোনো কিছু করতে কোনো শারীরিক বা মানসিক কোনো প্রতিবন্ধকতা যা চেষ্টা করলে আমরা কাটিয়ে উঠতে পারি, এরকম পরিস্থিতিতে আমরা বি ভার্ব ব্যবহার করি, তারপরে আমরা having a hard time বা having a very hard time এরকম কিছু একটা ব্যবহার করি, তারপরে যদি আমরা ভার্ব ব্যবহার করি, যদি ব্যবহার করি তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।